আকাশ এতো মেঘলা যেওনা কো একলা, এখনই নামবে অন্ধকার। ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে, ভয়ে আছে পথ হারাবার। আকাশ এতো মেঘলা যেওনা কো একলা, এখনই নামবে অন্ধকার। ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে, ভয়ে আছে পথ হারাবার। আধার ছায়াতে চেয়েছি হারাতে, বোবা বোবা লাগে তোমারই কাছে। ঝড়ের জল, আরে বাতাস, কত সুন্দর প্রকৃতি, কি সুন্দর মালয়েশিয়া, হ্যাঁ? এত সুন্দর কে মালয়েশিয়া। এ মালয়েশিয়া যে গাড়ি রাখা, বাংলাদেশে যে গাড়ি, বাংলাদেশ যত মানুষ না আছে তার থেকে মালয়েশিয়ায় গাড়ি বেশি। হ্যাঁ, ও একটা লাল গাড়ি পার্কিং হচ্ছে বৃষ্টির মধ্যে, সেই রকম প্রকৃতি। হায় রে বৃষ্টি রে। আর আছে মসজিদ, আমরা যেখানে থাকি প্রজেক্টের সামনেই মসজিদ, এটা হলো মসজিদ। আমরা শুক্রবারে এই মসজিদে নামাজ পড়তে যাই। খুব সুন্দর মসজিদটা, খুব সুন্দর মসজিদ। ওই দূরে বিল্ডিং দেখা যায়, হ্যাঁ দূরে বিল্ডিং। খুবই বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হলো।